উত্তেজক পোশাক পরায় অলিম্পিক্স থেকে সরাসরি বহিষ্কৃত প্যারাগুয়ার অ্যাথলেটিক লুয়ানা অ্যালোনসোকে। প্যারিসে অলিম্পিক্স থেকে সোজাসুজি বের করে দেওয়া হয়েছে তাকে। বের করে দেওয়ার কারণ হচ্ছে তার পোশাক। গেমস ভিলেজ থেকে অভিযোগ পাওয়ায় তাকে বাদ দেওয়া হয়েছে। সেখান থেকেই তুমুল আলোচনায় আসেন এই লুয়ানা আলোন্সো। এখন প্রশ্ন হচ্ছে, কে এই লুয়ানা আলোন্সো? দুই হাজার চার সালের উনিশ সেপ্টেম্বর জন্ম হয় লুয়ানা অ্যালোনসোর। তিনি প্যারাগুয়ার সাঁতারু। বাটারফ্লাই স্ট্রোকের জন্য তিনি বিখ্যাত। তিনি একশো মিটার বাটারফ্লাই ইভেন্টে রেকর্ডধারী। তিনি এখন আমেরিকার ডলাসে একটি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন। তিনি বিশ্ববিদ্যালয়ের হয়ে সাঁতার ও ড্রাইভিং টিমে অংশগ্রহণ করেন। দুই হাজার বিশ সালে টোকিও অলিম্পিক্সে অংশগ্রহণ করে তিনি শিরোনামে আসেন। সেই সময় তার বয়স ছিল সতেরো বছর। সেবার তিনি আঠাশতম স্থানে শেষ করে অলিম্পিক্স। প্যারিসে তিনি খেলতে নেমেও ব্যর্থ হন। হিটে তিনি ষষ্ঠ স্থান অধিকার করেন। এছাড়াও তিনি Youth Olympics, South American Games এবং বিশ্ব চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করেন। অলিম্পিক্সের আগে তিনি জানান, তিনি আমেরিকার হয়ে প্রতিনিধিত্ব করতে চান। প্যারাগুয়ার নাগরিক হলেও তিনি আমেরিকার হয়ে খেলতে চান, কিন্তু শেষ পর্যন্ত তা পারেননি। প্যারাগুয়ার বিরুদ্ধে খেলতে নেমে তিনি ব্যর্থ হলেও শিরোনামে এলেন তার পোশাকের জন্য। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি গেমস ভিলেজে খোলামেলা পোশাক পরেন এবং তার ব্যবহারের নিয়ম বিরুদ্ধে গেমস ভিলেজের। তার বিরুদ্ধে অভিযোগ ছিল, তিনি নিয়ম ভেঙে গেমস ভিলেজ ছেড়ে ডিজনিল্যান্ডে সময় কাটাতে যান। তার থাকার কথা ছিল প্যারাগুয়ার অ্যাথলিটদের সঙ্গে। এই অভিযোগ প্রমাণ হওয়ার পর তাকে গেমস ভিলেজ থেকে সরাসরি বের করে দেওয়া হয়। তাকে নিয়ে প্যারাগুয়ার অলিম্পিক্স কমিটির পক্ষ থেকে বলা হয়েছে, তার উপস্থিতি প্যারাগুয়ের টিমের সঙ্গে অস্বস্তিকর পরিস্থিতি তৈরি করেছে। এই অভিযোগ উড়িয়ে দিয়েছেন লুয়ানা। তিনি বলেন, আমি জানতে চাই, আমাকে কোথাও থেকে বের করে দেওয়া হয়নি। ভুল তথ্য দেওয়া বন্ধ করুন। প্যারিস অলিম্পিক্সে ব্যর্থ হওয়ার পর তিনি অবসর নেন। তিনি জানেন এটা তার শেষ ম্যাচ ছিল। তার সাঁতার থেকে অবসর নেওয়া হয়ে গেছে। খেলাধুলা সংক্রান্ত সকল আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন J-Sports- বাংলা। ধন্যবাদ।